আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগত জানাই doctor Arif homeo and tips এর পক্ষ থেকে। আমি ডাক্তার Arif Hossain. আজকের ভিডিওতে জানাবো ভাইরাল জ্বর কি, কেন হয় এবং কিভাবে হোমিওপ্যাথিতে এর কার্যকর চিকিৎসা সম্ভব। যারা হোমিওপ্যাথি চিকিৎসা ভালোবাসেন বা রোগের শিকড় থেকে সমাধান চান, তারা এই ভিডিওটি একবার হলেও সম্পূর্ণ দেখুন। তার আগে আমি সবার উদ্দেশ্য বলে থাকি, আমি এখানে বিভিন্ন ধরনের রোগের সমস্যায় হোমিওপ্যাথিক চিকিৎসা এবং স্বাস্থ্য টিপস নিয়ে আলোচনা করে থাকি। আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন। ভাইরাল জ্বর কি? ভাইরাল জ্বর হলো এক ধরনের সংক্রামক রোগ যা ভাইরাসের আক্রমণে হয়। জ্বর ওঠে, শরীর ব্যথা হয়, মাথা ভার লাগে, কখনো কখনো খাবার রুচি কমে যায়। সাধারণত মৌসুমী পরিবর্তনের সময় এই জ্বর বেশি দেখা যায়। ভাইরাল জ্বরের কারণ: বায়ুবাহিত ভাইরাস ছড়ানো, শ্বাস প্রশ্বাসে বা সংস্পর্শে সংক্রমণ, পরিবেশ দূষণ, ঠান্ডা গরম আবহাওয়াতে ও ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হলে। ভাইরাল জ্বরের লক্ষণ: হঠাৎ করে জ্বর একশো এক থেকে একশো চার ডিগ্রি পর্যন্ত হতে পারে, মাথা ব্যথা, চোখ লাল হয়ে যাওয়া, গলায় ব্যথা, সর্দি কাশি ও ঠান্ডা হতে পারে, দুর্বলতা ও ঘুম ঘুম ভাব, হাড়গোড় ব্যথা, শিশুদের ক্ষেত্রে কান্না করে ও খিটখিটে মেজাজ। এখন জানাবো শুধুমাত্র ভাইরাল জ্বরের জন্য ব্যবহৃত পাঁচটি হোমিওপ্যাথিক ঔষধের লক্ষণ, যাতে সহজেই আপনারা বুঝতে পারেন কোন রোগীর ক্ষেত্রে কোন ঔষধ উপযোগী। এক, অ্যাকোনাইট ন্যাপিলাস। হঠাৎ ঠান্ডা বাতাস পড়ে যাওয়ার পর শুরু হয় জ্বর, রোগী ভয় ও আতঙ্ক থাকে, অস্থির মনে হয়, ঘাম হয় না, পানির পিপাসা বেশি, অল্প অল্প করে পানি পান করে, চোখ বড় বড় ও চঞ্চল, তীব্র উদ্বেগ। শিশুদের ক্ষেত্রে কান্না ও ঢোক ঢোক শব্দ করে, হঠাৎ করে চমকে ওঠে বা ভয় পেয়ে ঘুম থেকে লাফায় ওঠে। ভাইরাল জ্বরের ক্ষেত্রে অ্যাকোনাইট ছয় ও তিরিশ ব্যবহার হয়ে থাকে। পাঁচ ছয় বড়ি করে তিনবার সেবন করিতে হবে। দুই, বেলেডোনা। হঠাৎ উচ্চ তাপমাত্রা একশো তিন ডিগ্রি বা তারও বেশি হতে পারে, চোখ ও মুখ লাল হয়ে যায়, শরীর গরম, পা ঠান্ডা, ঘাম হয় না বা কম হয়, মাথা ব্যথা খুব বেশি, আলো সহ্য করতে পারে না, শরীরের যন্ত্রণায় ঘন ঘন কান্না করে, কখনো কখনো খিঁচুনি দিয়ে ওঠে, ঘাড় শক্ত হয়ে যাওয়া, ঝিম ধরা ভাব। বেলেডোনা ছয় তিরিশ বা দুইশো শক্তি ব্যবহার করা হয়ে থাকে। ভাইরাল জ্বরের ক্ষেত্রে পাঁচ ছয় বড়ি করে তিন ঘন্টা অন্তর অন্তর সেবন করিতে হবে। তিন, জেলসিমিয়াম। ধীরে ধীরে জ্বর আসে, আকস্মিক নয়, রোগী খুব দুর্বল ও নিস্তেজ, চোখ ভারী, মুখে ঘুম ঘুম ভাব, হাত পা কাঁপে ও শরীর ঝিমুনি, কিছুই করতে ইচ্ছা করে না, রোগী এক জায়গায় পড়ে থাকতে চায়। জেলসিমিয়াম তিরিশ দুইশো ব্যবহার করা হয়ে থাকে। চার, রাসটক্স। সন্ধ্যায় ও রাতে জ্বর বাড়ে, হাত পা কামড়ানি ও চাবানি, সাথে সমস্ত শরীরে ব্যথা থাকে, গা ও মাংসপেশিতে ব্যথা, এক জায়গায় থাকলে ব্যথা বাড়ে, তবে নড়াচড়া বা কাজকর্ম করলে ব্যথা থাকে না। ঠান্ডা আবহাওয়াতে বা বৃষ্টিতে ভিজার পর জ্বর হলে গলা শুকায় থাকে, পানির পিপাসা কম, শিশুরা মেজাজ খিটখিটে করে এবং বড়রা অস্থির হয়ে পড়ে। রাস্টক্স তিরিশ শক্তি পাঁচ ছয় বটিকা করে তিনবার সেবন করিতে হবে। পাঁচ, ইউপেটোরিয়াম পারফো। হাড় ভেঙে যাচ্ছে এমন মনে হয়, শরীরে তীব্র ব্যথা, বিশেষ করে গিঁট, গাঁট ও হাড়ে ব্যথা, শরীরে কাঁপাকাঁপি দিয়ে জ্বর শুরু হয়, কাশি ও মাথা ব্যথাও থাকতে পারে, চোখ লাল, ঠান্ডার সাথে হাড়ও ব্যথা করে, ঘন ঘন পানির পিপাসা থাকে, রোগী বিছানায় ঘুরে ঘুরে কষ্ট করে। ইউপেটোরিয়াম তিরিশ শক্তি পাঁচ ছয় বটিকা করে তিনবার সেবন করিতে হবে। যদি লক্ষণ অনুযায়ী সঠিক ওষুধ গ্রহণ করে তাহলে দ্রুতই আরোগ্য আশা করা যায়। তবে মনে রাখবেন, দীর্ঘস্থায়ী ও জটিল জ্বর হলে অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই জরুরি। যদি ভিডিওটি ভালো লাগে বা উপকারে আসে একটি লাইক দিন, কমেন্টে লিখুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন যাতে এমন আরো স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও পেতে পারেন। ভিডিওটি শেয়ার করুন যাতে আপনার বন্ধুরাও উপকার পায়। আজ এ পর্যন্তই, আবারও আসছি নতুন কোনো বিষয়, নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকুন, হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন।